মবের রাজা ইউনূস আর কারোর হাতে নোবেল তুলে দেওয়ার জন্য উদ্ভূত করতে না পারেন, শান্তির জন্য নাকি নোবেল পেয়েছেন। এখন দেখেন কি একটা অবস্থা, তলোয়ার আর খুন ছাড়া তো এই মবের দেশে একদিনও মানুষের যায় না। আচ্ছা, এবার একটা জিনিস আপনাদেরকে বলি, একটা ব্যাপার হয়, ব্যাপার হয়েছে আমার সাথে। যেমন আমি নেটফ্লিক্সে প্রচুর মানে সিরিজ দেখি, সেটা হচ্ছে যে আমার যখন লেজার টাইম থাকে তখন আমি দেখি একটা ভাইকিংস না একটা ড্রামা সিরিজ আছে, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। ওখানে ওই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলা যীশু খ্রিস্টের পরে যারা ছিল ভাইকিংস নামে, যারা তখনকার খুব বড় যোদ্ধা ছিলেন, যারা সমুদ্রে বেশিরভাগ সময় কাটাতেন, শিপ বানাতেন, শিপ বিল্ডার্সরা, তারা হচ্ছে বিভিন্ন ল্যান্ড দখল করতেন এবং ওখানে তাদের ভূমি বসতি স্থাপন করতেন এবং আস্তে আস্তে নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের ইতিহাসটা অনেকটা এরকম। তো ল্যাডব্রোক আছে, এখানে ওয়েসেক্সের কাহিনী আছে, এখানে অনেক রকম ব্যাপার আছে, গ্রিনল্যান্ডের আবিষ্কার কিভাবে হয়েছিল ইত্যাদি ইত্যাদি। তো ওইখানে নিজেদের গোষ্ঠীর মধ্যে যখন তারা মারামারি করে অনেক কাল আগে, যেমন ভেড়ার চামড়া পড়তো সেই সময়কার, তখন এই খুনাখুনির ব্যাপারগুলো ছিল যে বর্ষা এখান দিয়ে ঢুকায়া ওখান দিয়ে বের হওয়া, তারপরে দুই হাত ধরে ক্রুসিফাইড, মানে ক্রুসিফাইড না, দুই হাত ধরে এভাবে টানতে থাকে যে ঠাস ঠাস করে হাতের ডানা ছিঁড়ে যায়, মানে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর মৃত্যু। তারপর জীবন্ত মানুষকে পোড়ায় মারা, জীবন্ত কিং ওলাফকে পোড়ায় মারা। তখন ওলাফ বুদ্ধার মতন মানে বলতেছে someone someone is watching me, মানে I am going with a Buddha, মানে I don't care even, মানে এই ব্যাপার বিষয়গুলা। তখন মানে আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল, মারামারি সবকিছু। তা আমার না একা একা দেখি তো আমার শিউরায় উঠে গায়ে যে মানুষ মানুষকে এমনি মারে। কিছুক্ষণ পর আমার মনে হলো কামান, আমি কি বলতেছি, আমার নিজের দেশেই তো এরকম হচ্ছে। এই যে ইউনূস পাঁচই আগস্টের পরে যে পরিমাণ হত্যা করছে, আপনি দেখেন, আপনারা দেখেন যে পুলিশদেরকে যে মেরে ঝুলায় রাখা, তো কয়েকটা ভিডিও তো আমি পাইছি এবং আমার রাতেবেলা ঘুম হয় নাই, পিটিয়ে মারা, দেখা যাচ্ছে রক্ত পড়তেছে, ওখানে পাড়ায় পাড়ায় একটা মানুষের জান বের করতেছে যে তোর জানটা বের হয় না কেন। তারপর পুলিশ যে যাত্রা বাড়িতে ঝুলতেছে, টপ টপ করে রক্ত পড়তেছে, সেখান থেকে ভ্যান যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে, মানুষ দাঁড়ায় যাচ্ছে, ও আচ্ছা মানুষ ঝুলতেছে, মানে it's a sign of কি, it's a sign of মানে রিকনস্ট্রাকটিভ, মানে reconstruction of the society, like we are জঙ্গি। এটা হচ্ছে তোমাদের জন্য এক্সাম্পল, তোমরা যারা আওয়ামী লীগ করতা, তোমরা যারা আগের সরকারের লোক, তাদেরকে এমনি মারা হবে, ঠিক আছে। এগুলা হচ্ছে আমাদের ইউনূসের মানে দেশের এদের সংস্কার, সংস্কার। এখন বলবেন আমার দেশটা আমরা সংস্কার করবো, দেশটা আমার, আপনার আসমান কাঁপে না, আপনার জমিন কাঁপে না। কই ভাই, আপনাদের এখন জমিন কাঁপে না? পাঁচই আগস্টের পরে তোফাজ্জলকে মারা হয়েছে কেমনে? পিটিয়ে। তার কি দোষ? সে ভাত খাওয়ায় তাকে পিটায় মারছে, কিন্তু the last supper নাম দিয়েছেন। হাসতে হাসতে মানুষ খুন করে ফেলা, ভালো লাগছে না, চর থাপ্পড় দিব, জুতা পরাবো, তারপর পিটিয়ে ওখানে মেরে ফেলবো, মব জাস্টিস নাম বলবো। আসিফ নজরুলের প্রহসনটা দেখেন, সকালে উঠে দেখলাম পত্রিকাতে কি বলেছে যে যারা ওই লাল চাঁদ ব্যবসায়ীকে বিএনপি তেমনি টোকাইয়ের দল, সবসময় বিএনপিকে দেখবেন ছ্যাঁচড়া বিষয় নিয়ে মারামারি করতে।
এটা নাকি শুধু ট্রাইব্যুনাল হত্যাতে, ট্রাইব্যুনালের বিচারে নাকি এটা হত্যার বিচার হবে। তাহলে ভাই আসিয়ার যে ধর্ষণ হয়েছিল, আসিয়াকে যে এভাবে মারা হয়েছিল, ট্রাইব্যুনালে না নিচ্ছিলেন, বিচার করছেন আপনি? তো ইউনূসের দেশ, ইউনূস তো বলছে যে তোরা মব কর, তোরা মব কর, তোদের পিছনে আমি আছি, সেনাবাহিনী আছে, ওয়াকার আছে, তোদের আমি সাথে আছে। আর কিছুক্ষণ পর, কিছুদিন পর পর শুনবেন এনসিপির ওইখানে একটা কেউ পটকা মারছে, এনসিপির গাড়িতে কেউ গাড়িতে কেউ গুলি মারছে। দেখেছেন আপনারা? এগুলোর কোনো প্রমাণ না, এগুলো সব ইউনূসের সাজানো, এগুলো হচ্ছে ইউনূসের মবের রাজত্ব। আরে আপনি নাকি নোবেল পেয়েছেন প্রফেসর ইউনূস, আপনি নোবেল পেয়েছেন, আপনি নোবেল লরিয়েট। আপনাকে দেখে মানুষ নোবেল পাওয়ার স্বপ্ন দেখবে। আপনাকে দেখে এই এখনকার জেনারেশন তো এমনিতে জম্বি, জেনজিরা। হ্যাঁ, আমার আম্মুকে ভালো লাগবে না, আমার আব্বুকে ভালো লাগবে, আপনার ঠাস করে চর দিয়ে দিই, বলবো আরে দেশে তো এখন নতুন অভ্যুত্থান, জুলাই যোদ্ধা আমরা, চর থাপড়ের দেশে তো মানুষ খুন করা কোনো ব্যাপার না। মানুষ কেন এরকম নৃশংসতে, মানে নৃশংসভাবে মানুষ কেন হত্যাযজ্ঞে অংশ নেয়? ওই ভাইকিংটা কেন বললাম যে আমার দেশের মানুষরা তো এই যুগে শার্ট প্যান্ট পরে চ্যাট জিপিটি দেখে খেয়ে দিয়ে একটা মৃত মানুষের উপরে, মানে মৃত মানুষকে মেরে তার উপরে নাচতেছে। আপনি দেখেছেন সোসাইটির অন্ধকার জগৎ কোথায় গেছে? আপনি একটা মানুষ হিসাবে ভাবেন, আরে ভাই আপনি আওয়ামী লীগ বিএনপি বাদ দেন, আপনি একজন মানুষ হিসাবে নিজেকে চিন্তা করেন, আপনি ধর্মের কথা চিন্তা করেন। আপনার ধর্মে কি এটা বলা আছে? আপনি মুসলমান, আপনার আপনার হুজুরের ইমামতি ভালো লাগতেছে না, হুজুর কেন খুতবা আপনার মনের মতো বলল না, নবীর জায়গায় কেন আলীরে বললো, আপনি গিয়ে হুজুরের কুপায় পা বা বাক করে দিচ্ছেন। এটা হচ্ছে আপনাদের ইউনূসের রাজত্ব। আপনাকে বুঝতে হবে ইউনূসের দেশ। তো ইউনূস নোবেলের জায়গায় তলোয়ার, খুন, অস্ত্র, স্নাইপার নিছে। সো এর থেকে বাইরে আর কিছু না। এই ইউনূসের বিচার এই দেশে খুব মারাত্মক হবে।